আজ প্রথমেই এফসি গোয়ার ফ্যানদের বলবো কংগ্রাচুলেশন, কারণ বন্ধুরা FC Goa has qualified for AFC Champions League 2। বন্ধুরা, গতকাল ওমানের ক্লাব আল সিবকে 2-1 গোলে হারিয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ স্টেজে কিন্তু পৌঁছে গেল এফসি গোয়া। ভারতকে রিপ্রেজেন্ট করতে দুটি ক্লাব অংশগ্রহণ করবে এই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে। প্রথম দল হিসাবে অংশগ্রহণ করেছে mohunbagan সুপার জায়ান্ট এবং দ্বিতীয় দল হিসেবে অংশগ্রহণ করলো এফসি গোয়া। তো বন্ধুরা, এখন কিন্তু ভারতীয় football সমর্থকদের চোখ থাকবে 15ই আগস্টের দিকে, কারণ ওই দিনই কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর অফিসিয়াল গ্রুপ স্টেজ ড্র অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, দেখা যাক ইন্ডিয়ার দুটি দল কোন কোন গ্রুপে পড়ে। বন্ধুরা, তোমাদের কি প্রেডিকশন আছে এই গ্রুপ স্টেজের ড্র নিয়ে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা mohunbagan এবং এফসি গোয়ার বিরুদ্ধে কাদেরকে দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো AIFF কিন্তু খালিদ জামিলকে আগামী 2 বছরের জন্য কন্ট্রাক্ট সাইন করিয়েছে। তো বন্ধুরা, দেখা যাক আগামী কাফা নেশনস কাপে খালিদ জামিলের অধীনে ইন্ডিয়ান টিম কেমন পারফরমেন্স করে টাফ টিমেদের বিরুদ্ধে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো বর্তমানে দাঁড়িয়ে জামশেদপুর এফসির খালিদ জামিলের সহকারী কোচ হিসাবে যিনি ছিলেন স্টিভেন দিয়াজ, তাকেই কিন্তু বর্তমানে জামশেদপুর এফসি তাদের হেড কোচ হিসাবে নিযুক্ত করেছে এবং অফিসিয়ালভাবে খালিদ জামিলকে গুড বাই জানিয়ে দিয়েছে। তো দেখা যাক বন্ধুরা, এই স্টিভেন দিয়াজের অধীনে জামশেদপুর এফসি কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো মার্কাসের নিউজ অনুযায়ী eastbengal কিন্তু জয় গুপ্তাকে এফসি গোয়া থেকে সাইনিং করানোর জন্য সমস্ত রকম ফর্মালিটি কমপ্লিট করে ফেলেছে। এখন শুধু জয় গুপ্তার eastbengal এর চুক্তিপত্রে সাইন করাটাই বাকি রয়েছে এবং এটাও ধরা হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু জয় গুপ্তা eastbengal এর ক্যাম্পেও যোগ দিয়ে দেবেন। তো বন্ধুরা, দেখা যাক কতদিনের মধ্যে এই সাইনিংটা কমপ্লিট করে জয় গুপ্তা eastbengal এর ক্যাম্পে যোগ দেয়। তো বন্ধুরা, এই জয় গুপ্তাকে নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।